কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলাম সে ইসলামিক দল হিসাবে আমরা ওলামায়ে কেরাম এবং আমরা যারা আছি আমরা বলি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, জামাতের জন্য ভয়ঙ্কর কয়েকটি সতর্কবার্তা, মেইনলি দুইটা সতর্কবার্তা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটি এই জন্য গুরুত্বপূর্ণ, যারা জামাত ইসলামীকে পছন্দ করেন, জামাত ইসলামীকে ভালোবাসেন, জামাত ইসলামের আদর্শ, নীতি, নৈতিকতা এবং তাদের দিন কায়েমের আন্দোলনকে যারা সবচেয়ে বেশি পছন্দ করেন, আজকে তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দেশে এবং প্রবাসে, কাছে আর দূরে প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওটি দেখার জন্য। আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব, চরমোনাই পীর বাংলাদেশের একটি রাজনৈতিক দল হিসাবে বেশ কয়েক বছর ধরে কাজ করছেন, কিন্তু একসময় তারা রাজনীতি করতেন না। তারা বলতেন রাজনীতি করা হারাম, রাজনীতি গণতন্ত্র এটা হারাম। এই বিভিন্ন রকম ফতোয়া ফারাজ করে তারা রাজনীতির মাঠকে কলুষিত করে রেখেছিলেন এবং জামাত ইসলামীকে তারা বৈধ ইসলামিক দল বা ইসলাম কোনো ইসলামিক এজেন্ডা এটা মনে করতো না। সুতরাং সেই চরমোনাই যখন জামাত ইসলামের সাথে সঙ্গবদ্ধ দিল, সঙ্গ দিল, ঐক্যবদ্ধ হলো, সবচেয়ে কট্টর বিরোধী তাকে কিন্তু চরমোনাই জামাতের। সেই চরমোনাই যখন সংঘবদ্ধ হলো তখনই আমরা বুঝতে পারলাম না, ইসলাম মানবতার জন্য, দেশের কল্যাণের জন্য, ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য, ইসলামের অনুশাসন কায়েম করার জন্য ঐক্যবদ্ধ হয়েছে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। সকলের প্রতি সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমরা সেটাকে সাদরে গ্রহণ করলাম। প্রতিমধ্যে আমরা এসে দেখতেছি এখন যে সবচেয়ে বেশি বিতর্কিত, বেশি রিউমার, বেশি অবজ্ঞা, অবহেলা, অপমান এবং বেশি খারাপ কথা বা বেশি সমালোচনার সেই ঝড় তুলেছেন চরমোনাই। একটি কথা সবচেয়ে বেশি আপনাকে মনে করাই দেই যে চরমোনাই যদি আজকে 150 আসন চাইতেছে, তাদেরকে 150 আসন দিলে জামাত ইসলামীকে দেশ ছেড়ে বাংলাদেশ থেকে বের হয়ে যেতে হবে। কারণ চরমোনাইয়ের বিগত 56 বছরের মধ্যে কয়টা আসন পেয়েছে, কয়টা উপজেলা চেয়ারম্যান হয়েছেন, কয়টা ভাইস চেয়ারম্যান হয়েছেন, কয়টা এমপি নমিনেশন পেয়েছেন, কত জায়গায় এটা দিক নির্দেশনা করলে আপনারা বুঝতে পারবেন। কারণ জামাত তার অনেক রক্ত ত্যাগ, কুরবানি, বিসর্জন দিয়ে আজকে একটি পর্যায়ে এসেছে। কিন্তু চরমোনাই কি ত্যাগ কুরবানি করেছে, কি পর্যায়ে এসেছে, কি অবস্থান, দেশের মানুষ বা আমরা সবাই জানি। সুতরাং তাদের যোগ্য, তাদের উত্তরসূরি, তাদের অবস্থান, অতীত, ভবিষ্যৎ সবকিছুই পরিষ্কার হয়ে আছে। ইতিমধ্যে চরমোনাই সবচেয়ে জামাত ইসলামী কি করছে যে জামাত ইসলামী আমাদের জোট থেকে বের করে দেবে কেন, জোটটা আমাদের, আমরা জোট থেকে জামাতকে বের করে দেব।
কত বড় ঔদ্ধত্যপূর্ণ আচরণ, শিষ্টাচার বহিত আচরণ, এটা আপনি খেয়াল করেছেন? এই চরমোনাই কি করবে? সবচেয়ে বেশি ভয়ঙ্কর বিষয় আপনাদেরকে বলি, চরমোনাই তাদের আসন নিবে, ভালো ভালো আসন নিবে, যে আসনগুলোতে জামাতের একবারে শতভাগ নির্বাচিত হয়ে জিতে যাবে সেই আসনগুলো তাদের দাবি এবং সেই আসনগুলো তাদের নিতেই হবে। এটা তাদের প্ল্যান পরিকল্পনা করে দিয়েছে তৃতীয় আরেক পক্ষ, নাম বললাম না, তৃতীয় আরেক পক্ষ। এখন এই আসন নিয়ে যখন ক্ষমতায় যাবে, যখন তারা নিজস্ব প্রতীক নিয়ে ক্ষমতায় যাবে, তখন তাদের একটি নির্দিষ্ট সংখ্যা আসন নিয়ে তারা অন্য আরেকটি দলের সাথে সঙ্গবদ্ধ দিয়ে, সঙ্গ দিয়ে মিশ্রিত হয়ে তারা বলবে আমাদের প্রতিমন্ত্রী বা মন্ত্রী দিতে হবে, আমরা সরকারি দলে থাকব অথবা আমরা বেসরকারি দলে থাকব। কিভাবে থাকবে? তারা এমনভাবে কাজ করছে, তারা মনে করছে যে বাংলাদেশের 43টি আসনই তারা পাচ্ছে, আর মাত্র কয়েকটা আসন পেলেই তো তারা সরকার গঠন করতে পারতেছে। তাহলে এই যে হিম্মত, সাহস, সতর্কতা, এটা আপনাকে কি মনে করেন, কি মনে করায় দেয় আপনাকে? এটা কাদের ফাঁদে পড়ছে বলেন তো? তাদের একটি আলেম হাবিবুর রহমান মেজবা, তিনি ওয়াজ করেন ওয়াজের ময়দানে, ভালো, তার শ্রোতা মুগ্ধ সব কিছু আছেন। তিনি সবচেয়ে রিমার্ক ছড়াচ্ছেন, বিতর্কিত, তর্ক, সমালোচনা সব কিছু তিনি সবসময় ফেসবুকে এই রিয়াক্টটা করছেন। আজকে দেখেন তিনি বলছেন যে আমি দেশে খবর নিয়ে দেশে ঘুরে ঘুরে দেখলাম যে ইসলামী আন্দোলন হাত পাখার জোয়ার বইছে এবং সবচেয়ে সমর্থন জামাতের চেয়ে হাত পাখার সমর্থন বেশি। আপনি অবাক হয়ে যাবেন, এই তথ্য কি করে পায় তারা, কি কোথা থেকে আসে তাদের মাথায়? জামাত ইসলামী বিগত 17 মাস ধরে কাজ করছে, এমন কোনো কাজ নাই, এমন ইভেন ভোটের এজেন্ট যারা থাকবে তাদেরকে নিয়েও কাজ করা শেষ হয়ে গেছে। এখন যেটা করবে সেটা নিছক বোনাস হিসাবে ধরা যায়। তারা এখনো মাঠে নামে নাই, কার্যক্রম করে নাই, তারপরেও তারা বুঝতে পেরেছেন যে আগামীর বাংলাদেশে হাত পাকা বা চরমোনাই পীরের দল সবচেয়ে বেশি এগিয়ে ভোটের দিক থেকে। এই পরে এই দলটা সরকার গঠন করে পরবর্তীতে কি করবে, তাদের নিজস্ব সরকার গঠন করে নিজস্ব দলের প্রতীকে সরকার গঠন করে তারা বিএনপির সাথে লিপ্ত হবে। এটা নিঃসন্দেহে একটা কৌশল তারা অবলম্বন করছে জামাত ইসলামের সাথে থেকে। জামাত ইসলাম উদার মনের উদারতা দেখিয়েছে, তাদের জন্য আসন ছেড়ে দিচ্ছে, এনসিপির জন্য ছেড়ে দিচ্ছে, এবি পার্টির জন্য ছেড়ে দিচ্ছে, এলডিপির জন্য ছেড়ে দিচ্ছে, লিবার পার্টির জন্য ছেড়ে দিচ্ছে, খেলাফত মজলিসের জন্য ছেড়ে দিচ্ছে। এতগুলো আসন না ছেড়ে জামাত এককভাবে নির্বাচন করলে সমস্যা কোথায়?
এককভাবে নির্বাচন করলে সমস্যা কোথায়? ক্ষমতা এমন আসার দরকার নেই। যা হচ্ছে যে কয়টা হইতে সেই কয়টা নিয়ে তো স্বাচ্ছন্দ্যে সম্মানের সহিত থাকবে পার্লামেন্টে। তাহলে এত জোট করে এই মুনাফিকি মানে কথা শুনে, বকা শুনে, মানুষের গ্লানি নিয়ে, মানুষের কাছ থেকে হয়রানিমূলক কথাবার্তা নিয়ে কেন জামাত ইসলামীকে জোট করতে হবে বা জোটে যেতে হবে বা জোটে যেয়ে এই ধরনের গ্লানি কি নিতে হবে? আবার জোটে থেকে তাদেরকে পাশ করে নিয়ে যখন সংসদে বসাবে তখন আবার তারা আবার অন্য দলের সাথে সরকার গঠন করবে। তাহলে এইটা কি আসলে জামাত ইসলামী ঠিক কাজ করছে? জামাত ইসলামী তো মারাত্মক ভুল করছে। আজকে চরমোনাই যে কাজটি করছে, আগামীতে এনসিপিও সেই কাজটি করতে পারে, এটা জাস্ট আশঙ্কা। তবে চরমোনাই করবে এটা শতভাগ মনে করছি আমরা। এখন এত কিছু উদার দিয়ে যারা একটি দুইটি আসনও পাশ করার যোগ্য রাখে না, তাদেরকে এতগুলো আসন দিয়েছে, তারপরেও তারা জামাত ইসলামীকে মোনাফেক বলছে, জামাত ইসলামীকে সাহাবী বিদ্বেষী বলছে, জামাত ইসলামীকে মোনাফেক বলে তারা সাহাবা বিদ্বেষী বলে, এবং জামাত ইসলামীকে সবসময় এই আচরণ ইসলামিক দল না বলে প্রপাগান্ডা ছড়াচ্ছে, নিজস্ব আমির, এবং এটা ইসলামিক জোট না, এটা কি ফাইজলামি করছে, বিভিন্ন ধরনের মানে মুখরোচক কথা বলছে, যেটা আসলে একজন আমিরের মুখ থেকে এটা শোভা পায় না। নিছক এটা সাধারণ কর্মীরাও বলতে পারে না। তাই সেই কথাগুলো আমির চরমোনাই শায়েখে আমির এই কথাগুলো বলছেন। কত আদব, কত কায়দা, কত নিয়ম, নিজেদের মধ্যে কত আন্তরিক, কত ভালোবাসা, কত উদারতা, এটা দেখলেই বোঝা যায়। সুতরাং আজকে যারা জামাত ইসলামীকে ইসলামিক দলই মনে করে না, তারা মোনাফেক মনে করে, এবং তারা বলছে কি, হাড্ডিকে কখনো গোশত মনে করা যায় না, মনে করলে হয় না। তেমন জামাত সবসময় মোনাফেকের দল, এদেরকে সাহাবা বিদ্বেষী, এরা মোনাফেক, এদেরকে বিশ্বাস করা যায় না। এই কথাগুলো চরমোনাই থেকে আসছে। কত আফসোসের, পরিতাপের, কত উদ্বেগের কথা আপনি হিসাব করেছেন? শিষ্টাচার থাকতে হয়। একজন আমিরের কথাবার্তা কি এমন হবে কেন? ফাজলামি কি? ফাজলামি কোনো কথা বলতে পারে মানুষ? তাও একজন আমিরুল মুজাহিদিন এই কথাগুলো বলতে পারে? এই যে উদার ভালোবাসা, মানুষকে ছেড়ে দেওয়া, জামাত ইসলাম শুধু আসন দিবে না তাদেরকে, তাদের কাছে খরচ করবে, তাদের পিছনে দৌড়াবে, ছুটবে, নির্বাচনের জন্য কাজ করবে, এত কিছু করছে, তারপরে বলছে তারা মানে আসলে যথাযোগ্য আসন পারছে না। আরে বিএনপির সাথে যদি তারা জোট করে হয়তো 3টা বা 4টা আসন দিবে কিনা তাও সন্দেহ আছে। জামাত ইসলামীতে এতগুলো আসন দিয়েছে, এটা তো আসলে শুকরিয়া আদায় করা আল্লাহর কাছে।
উচিত, কিন্তু সেটা তারা না করে তারা উল্টো জামাত ইসলামকে দোষারোপ করে নিন্দা, মন্দ, গালমন্দ, মোনাফেক বিভিন্ন রকম প্রোপাগান্ডা ছড়িয়ে একটা দৌরত্ব তৈরি করে বাংলাদেশের ইসলামপন্থীদের ভিতরে একটা ফাটল সৃষ্টি করেছেন। এই সম্পূর্ণ ফাটলটি কারা করছেন হয়তোবা আপনি বুঝতে পেরেছেন। এবং দ্বিতীয় যে বিষয়টি, জামাত ইসলাম যতক্ষণ পর্যন্ত মেইন স্ট্রিম মিডিয়া তৈরি না করবে, যতক্ষণ পর্যন্ত নিজস্ব মিডিয়া না থাকবে, ততক্ষণ পর্যন্ত এই যে ভারতকে নিয়ে, আমির জামাতকে নিয়ে যতক্ষণ পর্যন্ত এই মিথ্যা নিউজ করছে, এটা কিন্তু একটা প্রোপাগান্ডা, এটা একটা ন্যারেটিভ। এই ন্যারেটিভ আপনি আমি হয়তো বুঝতেছি, কিন্তু গ্রাম্য সাধারণ মানুষ সেটা বুঝবে না। ভয়ঙ্কর ফাঁদে পড়বে এই মিডিয়া ট্রায়ালের মাধ্যমে জামাত ইসলামী। এখন কিন্তু যুগ পাল্টে গেছে, যুগ জামানা উল্টে গেছে। সুতরাং এই বিষয়গুলো খেয়াল করে জামাত ইসলামীকে সামনে অগ্রসর হওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করব। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ।